ধর্মঘটের ডাক এসএফআই এর। নেট এবং নিট দুর্নীতির বিরুদ্ধে ধর্মঘটের ডাক ভারতের ছাত্র ফেডারেশনের। এদিন সারা ভারত ধর্মঘট সফল করতে পতাকা হাতে এসএফআই এর কর্মী সমর্থকেরা বিভিন্ন অফিস এবং স্কুলের সামনে দাঁড়িয়ে থাকে। পুলিশ এসে ধর্মঘট তোলবার চেষ্টা করলে তাদের সাথে এসএফআই কর্মীদের বাগবিতণ্ডা শুরু হয়। অবশেষে এক কর্মীকে থানায় নিয়ে যায় পুলিশ। স্কুলে প্রবেশের জন্য ছাত্র এবং শিক্ষকেরা দীর্ঘক্ষণ দাঁড়িয়েছিলেন স্কুলের বাইরে। এই বিষয়ে এক অভিভাবক জানান, দুর্নীতির পাশাপাশি এই ছাত্ররা স্কুলের বাথরুম অপরিষ্কার নিয়েও আন্দোলন করছে।
নিয়ে যে দুর্নীতি হলো তার প্রতিবাদে এবং এনটিএ বাতিলের দাবিতে আমাদের আজকে কর্মসূচি। সেখানে দাঁড়িয়ে যখন আমাদের নেতৃত্বরা এখানে প্রতিবাদ করছিলেন, পুলিশরা এসে তাদের তাকে তুলে নিয়ে যায় এবং স্কুলের যে ছাত্রছাত্রীদের নিয়ে যে ধর্মঘটটা সেটা হচ্ছে ভঙ্গ করে। তো আমরা চাই যে আমাদের যে কমরেডকে আর কি মোবাইলকে যে তুলে নিয়েছে তারা যাতে ইতিমধ্যেই ছেড়ে দেয়।
এসএফআই এর তরফে এক কর্মী জানান, বিভিন্ন দুর্নীতির বিরুদ্ধে আমাদের এই ধর্মঘট, সারা দেশের সাথে জলপাইগুড়ি শহরেও আমরা এই ধর্মঘট সফল করার চেষ্টা করছি। ছাত্র ছাত্রীদের কোনো কষ্ট হোক আমরা তা চাই না।
আজকে ভারতের ছাত্র ফেডারেশন সারা ভারত জুড়ে আপনারা প্রত্যেকে দেখতে পাচ্ছেন নিট এবং নেট ব্যাপক পরিমাণে যে পাহাড় সমান দুর্নীতি হয়েছে এবং দেখতে পাচ্ছেন এই রাজ্যে এসএসসি থেকে টেট ব্যাপক পরিমাণে যে দুর্নীতি হচ্ছে, সেই প্রতিবাদে আজকে সারা ভারত জুড়ে ধর্মঘট ডেকেছে ভারত ছাত্র ফেডারেশন।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.